الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين وأصحابه الهاديين المهديين وعلى الذين اتبعوه بإحسان إلى يوم الدين أما بعد فقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا مولانا محمد من وجهه شمس الدحام من خده بدر الدجال من ذاته نور الهدى من كفه بحر الهمم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد میرے کریم سے گر قطرہ کسی نے مات دریا بہا دیئے ہیں دربے بہا دیئے ہیں اللہم صلی اللہ علیہ سیدنا مولانا محمد وعلا علیہ سيدنا مولانا محمد بسم الله الرحمن الرحيم إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل

অনলাইনের মাধ্যমে পৃথিবীর যেই প্রান্তে বসে যারাই আমাদের আলোচনা শুনছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি আসসালাম আলাইকুম ও ওবার আমরা পবিত্র কোরআন থেকে জাকাত আমরা কাদেরকে কে দিব এই বিষয়টা সংক্ষিপ্ত বিষয় বা কিছু জিনিস আমার মনে হয় জানা খুব জরুরি সেটার উপর ভিত্তি করে আমি শুধু এই একটা সাবজেক্টের কনসেন্ট্রেট উপরে আজকের আলোচ্য বিষয় হবে জাকাতের খরচ করার খাতগুলা এখানে অনেক কনসেপচুয়াল ক্লারিটি আমাদের মিলবে সাধারণত আমরা মনে করি এটা শুধুমাত্র গরিব দুঃখী মিসকিনদের অধিকার না আল্লাহ রাবুল আলমিন কালামে পাকের মধ্যে জাকাতের আটটা খাত নির্ধারণ করেছেন জাকাত খরচ করার জন্য খাত আটটা আল্লাহ রবুল আলমিন বলেছেন কোরআনে পাকের মধ্যে ইননামা সদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন তাইলে আম ট্যাক্স জাকাত হ্যাজ টু বি স্পেন্ট ফুকারা যাদের কাছে টাকা পয়সা কম তো আমার আল্লাহ বলছেন সাদাকা জাকাতের প্রথম খাত হচ্ছে গরিব এটা তো আমরা জানি আমরা খরচ করি গরিবদের জন্য কিন্তু আরো আছে এই দুইটা খাত হচ্ছে গরিবদের ফুকারা মাসাকিন মাসাকিনদের ফোকারা জন্য যারা দূর দূরান্ত থেকে আমাদের ছাত্ররা দেখছেন এখানে একজন হচ্ছে এমন যার কাছে রিক্ত হস্ত যেটা বলি মানে দা ওয়ান হু হ্যাভ ইভেন পেনিক আর আরেকজন হচ্ছে যার কাছে একদিনের খাবার দাবার আছে

যারা জাকাতের অর্থ ডিস্ট্রিবিউশনের কাজে নিয়োজিত সেটা আপনিও হতে পারেন সেটা আমিও হতে পারি আমি তো ওই অফিসের অফিসার আমি ওই অফিসের ডিস্ট্রিবিউটর আই এম দি কালেক্টর অফ দি জাকাত মানি এখানে আমি গরিব না মিসকিন ডাজেন্ট ম্যাটার তাইলে তৃতীয় নম্বর হচ্ছে আমি এই কথাটা এই কারণে বলছি আমাদের এখানে অনেকেই বড় বড়

in উশন অফ জাকাতরি হচ্ছে যারা কাজ করে থ্রি আমরা আরেকটু ব্যাখ্যা করবো যতটুকুন যাদেরকে টাকা পয়সা দিলে ওই সমস্ত অমুসলিম মুসলিম যাদেরকে টাকা পয়সা দিলে ধর্ম গ্রহণ করার সম্ভাবনা আছে নন মুসলিম ইফ ইউ স্পেন্ড ইউর জকাত মানি অন দেম

আমি যদি মনে করি আমেরিকাতে আমার টাকা স্পেন্ড করলে এই মানুষগুলো দিন ধর্ম গ্রহণ করবে আই ক্যান স্পেন্ড ইট কারণ জাকাত এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম যেভাবে আপনারা ইনকাম ট্যাক্স গ্রহণ করে এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম এটাকে ক্ষীণ করা হয়েছে ছোট করা হয়েছে খাটো করা হয়েছে ডিসরিগার্ড করে দেওয়া হয়েছে এটাকে একেবারে মিন করে দেওয়া হয়েছে মানুষ করলে করুক না করলে নাই

টু কলেক্ট মানি জকাত মানি ফ্রোম বাংলা পিপুল মানি ক্যান বি কলেক এক পিপুল চিটগোন পিপুল ইফ দে গিবর জকাত মানি ইন লেটরিট ইন প্রোপর At least 10,000 crore money can be collected in one year. So, if the advisor, if he set up an office, okay, five to six great scholars from Bangladesh from different religious, different uh, thought, school of thought, and then two economists, three to four highest honest officers, ask from them the project. টু ইন টেন্ড মেনি থিংস ইন বাংলাদেশ বাট আনফর্চুনেটলি জাকাত মানিকে আমরা মনে করি দিলে দাও আমি তো ট্যাক্স আদায় করবো ও ভাই জাকাত মানি এটা ধর্মের বিষয় ট্যাক্স তো আমরা ই নিয়ে বিনিয়ে ফাঁকি দিব এটা খুব কমন একটা জিনিস আমার কাছে যদি একশো কোটি টাকা ট্যাক্স আসে আমি তো ট্যাক্স অফিসারকে ধরে এটা খুব কমন একটা বিষয় ওখান থেকে আমি ইজিলি পঞ্চাশ ষাট সত্তর কোটি টাকা সরাই ফেলতে পারবো কিন্তু জাকাত তো আমাদের ভাইয়েরা ডেফিনেটলি জাকাতের মানি কেউ হাইট করে না অন্তত আর

মানি ফ্রম দি মুসলিম ফার্স্ট বিকসলিম্যান হ্যাস টু পে জেলি আমি যেটা বলতে চাচ্ছিলাম বাংলাদেশ থেকে মিনিমাম পনেরো হাজার কোটি টাকা কালেক্ট করা সম্ভব সেই পরিমাণ লোক আমাদের আল্লাহর মেহরবানিতে সিলেটে শুধু আপনি বাংলাদেশের অন্য কোন বিভাগে যেতে হবে না শুধু সিলেট ঢাকা চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে পাঁচশো ব্যবসায়ী যদি পাঁচশো তো ফাইভ হান্ড্রেড বিজনেসম্যান আমি তো জানি চিনি কি পরিমাণ আল্লাহ তাদেরকে দিয়েছেন তারা যদি এই হাজার দেড় হাজার কোটি টাকা দিয়ে দেয় কিচ্ছু হবে না তাদের ফান্ডে তারা দেয় বিভিন্ন বড় বড় সরকারি জায়গাগুলাতে দেয় তাদের কিছু সাহায্য সহযোগিতা দরকার হয় ওখানে দেয় আমি বলতেছি আপনি চিন্তা করতে পারবেন দশ হাজার কোটি পনেরো হাজার কোটি টাকা দিয়ে একটা সরকার আমি যদি শুধুমাত্র দুই তিনজন আলেম দুই তিনজন অর্থনীতিবিদ দুই তিনজন অনেস্ট অফিসার আমি একটা সেক্টর একটা অফিস খুলে দেব এটা জাকাত মানি ডিল করবে এবং তারা সরকারকে প্রজেক্ট দেবে ঢাকা ইউনিভার্সিটির গবেষক আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির গবেষক বুয়েটের প্রজেক্ট দেবে কিভাবে হাউ টু ইরাডিকেট পভার্টি ফ্রম বাংলাদেশ নাম্বার ওয়ান এবং আমাদের তরুণ প্রজন্ম এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্স যারা আছে তাদের এমপ্লয়মেন্ট বাড়াবো কি করে তাদেরকে স্কিল করবো কি করে আপনি একটা দেশের ভাগ্য পরিবর্তন হতে কি খুব সময় লাগে কিন্তু আফসোস সদ আফসোস গত সত্তর আশি বছর তুর্কিশ শাসন পতনের পরে মুনাফেক বাদে আমাদের তকবির আর কোনো কিছু নসিব হয়নি প্রত্যেক দেশের মধ্যে সেটা পাকিস্তান হোক সেটা আমাদের বাংলাদেশ হোক ইন এনি আদার আরব কান্ট্রিজ আওয়ার ইন আওয়ার ফেইথ অনলি মুনাফেক ইন ম্যান অফ ডাবল স্ট্যান্ডার্ড হু ডাজেন্ট হ্যাভ এনি ফেইথ হু ডাজেন্ট হ্যাভ এনি দিন হু আর নট কানেক্টেড টু দি দিন দে বিকাম আওয়ার প্রেসিডেন্ট দে ডু দা পলিসিস হুইচ ডাজ হুইচ ইজ নট কম্পেটেবল neither with our culture nor with our religion. জাকাতের মতো একটা খাতকে আপনি ডিসরিগার্ড করে দিয়েছেন আপনি এটাকে মিন করে দিয়েছেন মানুষ করে জাকাত ও আল্লাহ রাবুল আলমিন যতবার নামাজের কথা বলেছে ততবার জাকাতের কথা বলেছে আপনি জানেন এই জাকাতকে আফটার অ্যাপ্লিকেশন অফ দিস জাকাত ইন লেটার অ্যান্ড স্পিরিট ওয়েন আওয়ার প্রফেট সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হি মাইগ্রেটেড With his man, his companion from Mecca, there was a poverty. People were poor. How many people were efficient enough to help others? People were poor generally. But see the systems Holy Prophet sallallahu alayhi established. Brotherhood. If you have money, share with your brother. Brotherhood. And then sadaqah, general donation. Donate to your brothers, your sisters. And then zakat, please pay money to the state. You see, Holy Prophet sallallahu alayhi wasallam, when he departed from this world, Abu Bakr Siddiq came, Farooq Azam, Usman Ghani, Hazrat Ali, then Umayyad, then Abbasid, just after 100 years. Then you read the pleasure of the Muslim emperor. How they used to spend money after 1 to 200 years the situation was completely changed money money and money and this money after at the end led them to the destruction this is how influency affluency came to the doorstep of those emperors because of the zakat and equal distribution of the wealth according to the guideline given by the holy prophet sallallahu alaihi wasallam

that ya Rasulullah, could you please tell us when the day of judgment judgment will take place the day of accountability destruction of the world holy prophet sallallahu alaihi wasallam said definitely i cannot tell you the exact time but i can tell you the sign what is the sign there are so many signs mentioned by the holy prophet one of the main sign holy prophet said when you see my nation my nation টু দেফর্ড দে মাল্ট প্লাজা বিল্ডিং কম্পিট বিদর মলটিপ্লাডিং টু স্টোরে হন্ড্রেড স্টোরে বুজ দুবাই প্রসলাম ইউ উইল আন্ডারস্ট্যান্ড দ্যাট কিয়ামা ইজ ভেরি ক্লোজ টু ইউ যখন আমার এই খালি পায়ে চলনে ওয়ালা মেস চরানে ওয়ালা যখন বড় বড় বিল্ডিং বানাবে এবং একজন আরেকজনের সাথে ইতাবাহা কম্পিটিশন করবে বস্টিং করবে আমার চেয়ে বড় কেউ বানাইতে পারবে না আমারটা বুর্জে দুবাই বুর্জে দুবাই বানাইতে পারলা একটা ইউনিভার্সিটি বানাইতে পারলা না সেই মনিউ পিপল burj dubai we don't need burj dubai we need university we need research center where our people can come and study and give the research to the world for the end to take part in the development of the civilization na university ho nai kono research institute ho nai ki banay janen building lakhaboro nai shababik bhabe আমাদেরকে বলে না মিসকিন বুঝতে পেরেছেন আমাদের ছেলেদেরকে বলবেন আপনারা আমাদের শুধুমাত্র মুনাফেক আমাদের প্রেসিডেন্ট হওয়ার কারণে নতুবা যেই মেডাল আমাদেরকে দিয়েছেন পৃথিবীর কোন মায়ের ছেলে নাই মেডাল দিক থেকে আমাদেরকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে একবার সুযোগ দিলে হার আমাদের দখলে থাকবে এখনো আছে আপনি হার বাদে যান অক্সফোর্ডে যান কেমব্রিজে যান ইউ উইল সি Great, great student, either from Pakistan or Bangladesh or India or Sri Lanka. Doctors from Bangladesh, India, Sri Lanka. Because Alhamdulillah, our land is very fertile. Our land produces so many parts of brains, mashallah. Minerals in our land, Alhamdulillah. And if you see the students and brain from Africa, go to the Montefiore even. আমি বাংলাদেশের কথা বলতেছি ঢাকা ইউনিভার্সিটিংলাদেশারেন্টি আফটার ফোরটিউনি ভেরি ইজিলি আমাদের বুয়েট কিন্তু আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমাদের এখানে ব্রেইন ড্রেইনের একটা সিস্টেম চালু হয়েছে ড্রেইনাইজেশন অফ ব্রেইন আমাদের পলিটিক্যাল স্টেবিলিটি নষ্ট করা হয় আর আপনারা সেই পলিটিক্যাল ডিস্টেবিলিটির মধ্যে আপনারা हिस्सा নেন এখানে বসে বসে আমেরিকার মধ্যে মজা মারেন আর বাংলাদেশের ওগুলা নিয়ে আপনারা কথা বলেন আপনারা বুঝতে পেরেছেন পলিটিক্যাল স্টেবিলিটি নষ্ট করে ড্রেইনাইজেশন অফ ব্রেইন মানি তোমার ব্রেইনগুলো আমাকে দিয়ে দাও লেট আস হায়ার ইওর ব্রেইন ফ্রম শ্রীলঙ্কা ফ্রম বাংলাদেশ মোর টু থ্রি লাখ স্যালারি ইস টোয়েন্টি থাউজেন্ড টাকা ইন ই যাই হোক তো বলতে চাচ্ছিলাম

মানে তাদেরকে একটু মন জয় করলাম তারা যেন আমাদেরকে ডিস্টার্ব না করে নাম্বার ওয়ান নন মুসলিম কান্ট্রিজ উই নো ইফ উন্ড মানি অন দেম ইফ দে্টার রেলেটিভ দেপ্ট ইসলাম আমার নবী সাল ক্যান আই আস ইউ সম Holy Prophet said, Yes, you are most welcome. He said, If I ask you to give me your this much you know, goats to me, agreed? Holy Prophet said, Which group of goats you want? He said, That one. A thousand goats. Holy Prophet said, Okay, this is yours. He said, huh? Are you crazy? You sure? Holy Prophet said Muhammad sallallahu alayhi wa sallam. Once I say yes, yes. The world will change. The word of the Muhammad sallallahu alayhi wa sallam will cannot be changed. Then he took all the goats. He went to his tribe. And he was shouting, screaming, O oh man, accept Islam. O oh man, accept Islam. I asked this much money from Muhammad sallallahu alayhi wa And he gave it to me. he he has no fear of poverty he has full dependence and trust উনি দৌড় দিয়ে ওনার ট্রাইবে গেলেন চিল্লাইতে চিল্লাইতে গেলেন যে তোমরা ইসলাম কবুল করো আজিব নবী গরিব হওয়ার ভয় করে না আমি এই ছাগল গুলা চাইছি আমাকে পুরো ছাগলের লোড দিয়ে দিয়েছেন ওই ছাগল গুলা পেয়ে পুরা ট্রাইব ইসলাম কবুল করেছে আর আমরা বলি আমার নবী আমার নবী তালুয়ার ধরেছেন হি ওয়াজ

ও গ্রামের মধ্যেই থাকে বুঝতে পেরেছেন জাকাত মানি সব সবকিছু করে আপনাদের এই যে জুমার খোদ্ এখানে তো বাইরে আওয়াজ যায় না ওখানে তো বাইরে আওয়াজ যায় লম্বা লাইন ধরে জুমার বক্তব্য শুনে কিন্তু বলে না আর কি আমরা তাদেরকে জাকাত মানি দেই তো জাকাত মানি দিলে আমার মানে গরিবের মন জয় করা তো আপনি নন মুসলিমের জন্য টাকা খরচ করতে পারবেন জাকাত মানি থেকে যদি মনে করেন সে ইসলাম কবুল করবে যদি মনে করেন সে আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে সেখান থেকে অন্তত নিজেকে বিরত রাখবে এভাবে এভাবে ওলামাই কেরাম আপনারা যদি এগুলা পড়তে চান ইমাম আবু ইউসুফ কিতাব কিতাবুল আমাল কিতাবুল খেরাজ ইমাম আবু ওবাইদা এই সমস্ত এছাড়া আমাদের ফেকার কিতাবে তো আছেই যাই হোক আমি আর বিস্তারিত বলতেছি না টাইম ইস ভেরি শোর্ট এর পরবর্তীতে ওয়াফির রেকব ও ফির রেখাব মানি তৎকালীন যুগে আপনারা জানেন দাস পতা ছিল দে ওয়াজ এ কালচার কালচার অফ স্লেভেরি সো হরি প্রফেসর ল লাউ আরিব সাল্লাম স্যার ইউ ক্যান স্পেন্ড ইওর জাকাত মানি ফর ফ্রিং স্লেভ তো এখন তো আর স্লেভ নাই এখন তো আর স্লেভ নাই কিন্তু এখন অন্যভাবে আপনি জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবেন আমি এখন বলার সুযোগ নেই বিদে বলছেন অলগ আর ই মিন অনেক টাকাওয়ালা হঠাৎ করে স্বাভাবিক ব্যাংকের লোন আছে ব্যাংক লোন ধরে টান দিয়েছে নাই কোনো কিছু গরিব হয়ে গেছে আমাদের এখানে এখনো ব্যাংক ধরে টান মারলে ফিফটি কিছু থাকবে না আপনি তাদেরকে জাকাত মানি দিতে পারবেন ওয়াল গারিমিন তো গারিমিন বলতে ওই সমস্ত ঋণী যারা ঋণ দিয়ে ফেলা দরকার আপনি তাদের জন্য জাকাতের টাকা দিতে পারবেন আপনাদের মধ্যে অনেক মানুষ আছে না সো মেনি পিপুল ইউর ফ্রেন্ডস ইউর ইউর ফ্যামিলিস দের আর পিপুল হু আর অ্যাফ্লুয়েন্ট পিপুল বাট বিকজ অফ দ্যাট

মানে রাস্তার ছেলে সান অফ রোড হু আর দা সান অফ রোড ট্রাভেলার এখানে তো ট্রাভেলার আসতে হলে ভিজিট এর মধ্যে টাকা দিয়ে আসতে হয় মুসলিম স্টেট এর আইন হচ্ছে বাইরে থেকে কোন ট্রাভেলার যদি আসে স্টেট হ্যাজ রেসপন্সিবিলিটি টু স্পেন্ড মানি অন দেম ফ্রম দিস আকাত প্রজেক্ট বুঝতে পেরেছেন এর পরবর্তীতে ফরিদ তাম্মিন আল্লাহ দিস ইজ দি কম্পালসরি অ্যাক্ট ফরিদা কমান্ডমেন্ট অফ আল্লাহ আলমাইটি والله عليم حكيم ان الله از অল নোয়িং এন্ড অল ওয়াইজ দিস আর দি এইট গ্রাউন্ডস ওয়্যার ইউ ক্যান স্পেন্ড ইওর যাকাত মানি গরীব ফকির মিসকিন And then Zakat collector, and then one after another. And then non-Muslim, if you spend money, they can accept Islam. And then رقاب, freeing slaves of his in the path of Allah and Gharimeen. Gharimeen means to help someone to get rid of the debt. These are the eight grounds that you can spend your Zakat money. InshaAllah, we will carry on this to to topic and next Jum'ah, We'll speak a little bit on zakat, little bit on Sadaqatul Fitr and Kaf inshallah. Jazakumullah al Jazafid Darain. We're gonna finish it. I will request all my brothers, especially my youth, please donate.